ডুয়ার্সের বানারহাট ব্লকের আমবাড়ি চা বাগান রাতের অন্ধকারে হঠাৎই বন্ধ হয়ে যাওয়ায় এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। ১২০০ শ্রমিকের জীবিকা নির্ভর করে এই বাগানটির ওপর। বাগানটি বন্ধ হয়ে যাওয়ায় শ্রমিকেরা দুশ্চিন্তায় পড়েছে। জানা গেছে, গত ২৬শে জুন চা বাগান মালিকদের সংগঠন DBITA-তে একটি ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কোনো সমাধান না হওয়ায় বাগান কর্তৃপক্ষ শ্রমিকদের ১০ দিনের শাল ছুটি ঘোষণা করে, যা শ্রমিক ইউনিয়নগুলো মেনে নেয়। সেই শাল ছুটি শেষ হওয়ার পর মঙ্গলবার থেকে বাগানে কাজ শুরু হওয়ার কথা ছিল। তবে মঙ্গলবার সকালে স্প্রে ওয়ার্কাররা ফ্যাক্টরির স্টোর রুমে গিয়ে দেখেন তালা ঝুলানো রয়েছে। ম্যানেজারের বাংলোতেও তালা ঝুলানো দেখে শ্রমিকেরা বুঝতে পারেন বাগান কর্তৃপক্ষ চা বাগান বন্ধ করে চলে গেছে। খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই শ্রমিকেরা ফ্যাক্টরির গেটের সামনে জড়ো হতে শুরু করে। অসংখ্য শ্রমিক হতাশ ও উদ্বিগ্ন হয়ে পড়েছেন। তারা দ্রুতই সমস্যা মিটিয়ে বাগান খুলে দেওয়ার দাবি জানিয়েছেন।
তো আপনার 10 দিন, 26 তারিখ থেকে আমরা সালছুটি বলছিল কোম্পানি, তা আমরা ওদের সঙ্গে বসে একটা কোঅপারেশন করে আমরা সালছুটি মেনে নিলাম। 10 দিন আমরা সালছুটি বসলাম। তারপরে আজকের থেকে আমাদের কাজ বের হওয়ানো ডেট ছিল, কাজ হবে, সবাই বাগানের স্টাফ আছে, এক্সিকিউটিভ আছে, এক্সিকিউটিভ নাই, হেড ক্লার্ক আছে, সবাই আছে। কিন্তু এক্সিকিউটিভ রাত্রেবেলা অন্ধকারের সময় ওই 1:30, 2টা, 11টার সময় বের হয়ে বাগান ছাইড়ে ওরা চলে গেছে।
আজকে আমরা গতকাল 10 দিন মতন সালছুটি বসছিলাম বাগানে। ইউনিয়ন তারপরে ম্যানেজমেন্ট একটা কোঅপারেট করে আমরা বসছিলাম। হ্যাঁ, বাগানে পার্টি ছিল না, ডিভাইডি তার আগে ডিভাইডিও ছিল আমাদের, তো বসছিলাম ওইখানে। তো ঠিক আছে, বাগানে তার 2 বছর আগেও আমরা সালছুটি বসছিলাম 6 দিন করে, কিন্তু এবার 6 দিন না হয় 10 দিন, তাও ইউনিয়ন মানছে ওইটাকে, হ্যাঁ, কোঅপারেটই করছে। তারপরে আজকে আমাদের 10 দিন কমপ্লিট হয়ে আজকে থেকে আমরা কাজে বেরোবো। তারপরে কালকেও ফোন করছিল অ্যাসিস্ট্যান্ট, যত আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজাররা, ওরা ফোন করে কামদারিও বলে দিছে আমাদেরকে। হ্যাঁ, কামদারিও বলে দিছে কি অমুক অমুক জায়গায় কাজ হবে, এই কাজ হবে, ও কাজ হবে। তো
সমস্যা পড়বে, যেহেতু বাগানে অনুমানিক মানে 2000 ওয়ার্কার্স এখানে আছেন এবং ইন্ডিপেন্ডেন্ট ধরতে গেলে তো আপনার টোটালি 5000 অ্যাবভ হয়ে যাবে। তো হঠাৎ করে বাগানটা বন্ধ হয়ে যাওয়াতে এরা মানে সেরকম ভাবতেই পারেনি। গত 26শে জুন ওইখানে মিটিং হয়েছিল আপনার ডিবিআইটিতে। তারপরে বলা হয়েছিল যে মানে তখনই সব ওয়ার্কারদের সাথে এবং সেন্ট্রাল কমিটি ওয়ার্কারদের সাথে এবং গার্ডেন ইউনিটদের সাথে বলা হয়েছিল যে আপনারা এখন বাগানের কন্ডিশন একটু ভালো নেই, আপনারা অ্যানুয়াল লিভ বসে যান। তো বাগানের ওয়ার্কারদেরকে যেরকম বলছে সেরকমই এরা মেনে নিচ্ছে। 10 দিনে ওই বসে গেল, তারপরে আজ থেকে কাজে যাবে আর কি। সকালে মানে গতকালকে ওরা সব এখান থেকে অর্গানাইজ করেছে কোথায় কি স্প্রেইং করতে হবে, কোথায় কি প্লাকিং করতে হবে, অন্যান্য ওয়ার্ক কোথায় কি করতে হবে, সব এদের সব ঠিকঠাক হলো।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress.
ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.